হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গেছি পাঁচফোড়নে একটা নতুন ভিডিও নিয়ে। এখন ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস মানেই যেন মনটা কেমন কেক খেতে ইচ্ছা করে, তাই না? তো চলুন খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ক্রিসমাস ফ্রুট কেক বানানো যায় এবং সেটা খাইয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দেওয়া যায়, তো দেখে নেওয়া যাক। একদম ঘরোয়া রেসিপি, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে নিয়ে নিয়েছি দুটো ডিম, নিয়ে নিয়েছি ময়দা একশো গ্রাম, নিয়ে নিয়েছি গুঁড়ো চিনি একশো গ্রাম, নিয়ে নিয়েছি বাটার একশো gram, baking powder baking soda half চামচ করে, টুটি ফুটি যত খুশি দাও, নিয়ে নিয়েছি মোরব্বা, এটাও যত ইচ্ছা, নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড আর পেস্তা, দিয়ে নিয়েছি ভিনিগার। এক কাপ চিনিকে ক্যারামেল করে নিয়েছি, কিভাবে করেছি সেটা পরে আসছি। নিয়ে নিয়েছি এক কাপ দুধ আর ম্যাঙ্গো ফ্লেভার, এটা অপশনাল। এইবার একটা পাত্রে আমি সব ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নেবো, যেমন নিয়ে নিয়েছি টুটি ফুটি, পেস্তা, কাজু, কিশমিশ, আখরোট, আমন্ড। এছাড়াও আপনারা কিন্তু আরও আরও ড্রাই ফ্রুটস ইউজ, যত কিছু ফ্রুট ইউজ করবে তত কিন্তু রেসিপিটা টেস্টি হবে। আর দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য ময়দা, হালকা একটা কোটিং করে নেবো, যাতে আমি কেকটা যখন বেক করব একটার গায়ে একটা লেগে না থাকে, তার জন্য। এইবার একটা পাত্রে প্রথমেই নিয়ে নিয়েছি ডিম। ডিমটাকে কুসুমটা আলাদা করেও নিতে পারেন, আবার একসাথেও করতে পারেন। এবার একটা বিটারের সাহায্যে কিছুক্ষণ এটা বিট করে নিতে হবে, যতক্ষণ না ডিমের কালারটা হলুদ থেকে হালকা সাদা কালার না হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটাকে সুন্দর করে বিট করে নিতে হবে। হালকা বিট হয়ে যাওয়ার পর আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম বাটার। এখানে পুরোপুরি একশো গ্রাম বাটার আছে। আপনারা চাইলে বাটার যারা না খান তারা কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। সাদা তেলের পরিমাণটাও কিন্তু একশো গ্রামই হতে হবে। বাটারটাকে ভালো করে বিট করে নিচ্ছি এর মধ্যে আমি। এবার আমি এর মধ্যে দেবো ময়দা। ময়দা রয়েছে এখানে একশো গ্রাম। এটা কিন্তু আমি ভালো করে চেলে নিয়েছি। আবারও বলছি, ভালো করে সব কিছু চেলে নিয়ে কিন্তু এই রেসিপিটা করতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনির পরিমাণটাও একশো গ্রাম। তবে চিনির ক্যারামেলটা করেছি আমি, ওটাও কিন্তু আমি এক কাপ চিনি দিয়েছি, সেটাকে ক্যারামেল করেছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। তবে এই ফ্রুট কেক কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করব। একসঙ্গে কিন্তু পুরো এক কাপ দুধ ঢেলে দেওয়া যাবে না, প্রথমে কিছুটা দিতে হবে, তারপর বিট করে আবার একটু দিতে হবে।
ভালো করে বিট করা হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে আবার কিন্তু এক জায়গা করে নিয়ে এসে ভালো করে বিট করতে হবে। এবার আমি এর মধ্যে দেবো দু ঢাকনা ভিনিগার, দেবো বেকিং পাউডার, বেকিং সোডা। আবারও ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এবার দিচ্ছি আমি এর মধ্যে ম্যাঙ্গো ফ্লেভার। আপনারা চাইলে অন্য কোনো ফ্লেভারও অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন। যেহেতু এটা ফ্রুট কেক তাই একটা ম্যাঙ্গো ফ্লেভার দিচ্ছি। এইবার দিচ্ছি চিনির ক্যারামেল। ক্যারামেলটা কেন দিচ্ছি এবার বলি। ক্যারামেলটা দিলে একটা সুন্দর একটা কালার আসে, যেটা ফ্রুট কেকের মধ্যে কিন্তু ভালো লাগে দেখতে। তো ক্যারামেলটা বানিয়েছি আমি এক কাপ চিনি দিয়ে। প্রথমে কড়াইতে শুকনো কড়াই আগে গরম করে নিয়েছি খুব ভালো করে, তারপর এক কাপ চিনি ভালো করে ঢেলে দিয়েছি। কিছুক্ষণ পর সেটাকে নাড়তে হবে, দেখবেন ক্যারামেলের কালারটা দারুণ চলে এসছে। এইবার যে ফ্রুটগুলো আমি ময়দা মাখিয়ে রেখেছিলাম, মানে কোটিং করে রেখেছিলাম, সেটা দিয়ে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে দিতে হবে খুব ভালো করে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি কেক টিনে আজকে কেকটা বানাবো। যেহেতু আমার কাছে কেক টিন আছে তাই আমি এর মধ্যে একটু সামান্য সাদা তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি আর দিয়ে দিয়েছি ময়দা। আপনারা চাইলে বাটার পেপার দিয়েও করতে পারেন। আবার যাদের কাছে কেক টিন না রয়েছে তারা কিন্তু ফয়েলের যে পেপারে ফয়েল যে বাটিগুলো পাওয়া যায় কিনতে, সেইগুলোর মধ্যেও করতে পারেন। সেগুলোর মধ্যে কিন্তু আর আলাদা করে বাটার বা অয়েল ইউজ করতে হয় না, সেটা ডাইরেক্ট দিয়ে দিলেও হয়ে যায়। ভালো করে এটাকে ডিপ করে নিলাম এবং ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। এইবার আসছি আমি পরবর্তী প্রসেসে। আমি কড়াই বসিয়ে নিয়েছি, এটাকে প্রিহিট করে নিতে হবে এক মিনিট মতো। আমি নিচে দিয়ে দিয়েছি বালি, তার উপর দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড বসিয়ে। যেহেতু এটা আমি গ্যাসে করছি, আপনারা যখন মাইক্রোওভেনে করবেন কিংবা ওটিজিতে করবেন তখনও কিন্তু প্রিহিট করে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে এটাকে চাপা দিয়ে বসিয়ে দিলাম। একদম লো ফ্লেমে চল্লিশ মিনিট এটাকে রেডি করতে হবে। চল্লিশ মিনিট পর দেখুন ফিরে এসেছি আবার। একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিতে হবে রেসিপিটা রেডি হয়েছে কিনা। টুথপিক ঢোকালেই বোঝা যাবে রেসিপিটা রেডি হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিছু লেগে নেই, তার মানেই বোঝা যেতে হবে কেকটা আপনার রেডি। এইবার এটাকে ঠান্ডা করে, একদম ঠান্ডা করে এটাকে ডিমোল্ড করতে হবে। বাস, আজকের রেসিপি রেডি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা এইবারে ডিসেম্বরে ফ্রুট কেকটা কিন্তু বাড়িতেই বানাবেন ঠিক এইভাবে। তো বন্ধুরা রেসিপিটা যদি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করবে, প্রচুর প্রচুর শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।